বিশ্ববিখ্যাত কুংফু তারকা এবং বহুমুখী প্রতিভাবান জ্যাকি চানকে সম্মানিত করতে চলেছে লোকারণ্য আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। হংকংয়ের ছোট্ট একটি ইন্ডাস্ট্রি থেকে উঠে এসেছে আন্তর্জাতিক দুনিয়ায় তার নিজস্ব স্থান তৈরি করেছেন জ্যাকি চ্যান। তিনি শুধু একজন অভিনেতা নয়, একজন অ্যাকশন কোরিওগ্রাফার, মার্শাল আর্টিস্ট, পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার, উদ্যোক্তা, কণ্ঠশিল্পী এবং স্ট্যান্ট পারফর্মারও। তার বহু প্রতিভার জন্য এবার তাকে আজীবন সম্মাননা প্রদান করবে সুইজারল্যান্ডের লোকারণ্য আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই সম্মাননা তাকে দেওয়া হচ্ছে তার অসীম অবদান এবং বিশ্ব চলচ্চিত্রের প্রতি তার নিবেদিত ভাবনার জন্য। লোকারণ্য চলচ্চিত্র উৎসব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় থেকে চলচ্চিত্র শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। মূলত স্বাধীন চলচ্চিত্রের জন্য এর আয়োজন এবং নতুন গল্পের প্রতি আগ্রহী প্রতিভাবানদের স্বীকৃতি দেওয়াই এর উদ্দেশ্য। এবারের উৎসবে এমন একজন ব্যক্তিকে আজীবন সম্মাননা দেওয়া হবে যিনি এশিয়া ও পশ্চিমা চলচ্চিত্রের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করেছেন। জ্যাকি চ্যান উনিশশো পঁচানব্বই সালে রাম্বল ইন the Bronx সিনেমার মাধ্যমে হলিউডে নিজের স্থান পাকা করেন। এরপর রাশ আওয়ার সিনেমার মাধ্যমে তিনি বিশ্বব্যাপী খ্যাতি লাভ করেন। তার ক্যারিয়ারে স্টান্ট কাজের জন্য তিনি কখনোই বডি ডাবল ব্যবহার করেননি, যা তাকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে। তিনি নিজেই তার স্টান্টগুলো করেছিলেন এবং তার ফলে তিনবার নাক ভেঙেছেন, দুই হাতে আঙ্গুল ভেঙেছেন, এমনকি মাথার খুলিও চোট পেয়েছে। তার অজস্র কাটা ছেঁড়া সত্ত্বেও তিনি বিশ্বের সেরা স্টান্ট পারফর্মার হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছেন। এবারে লোকারণ্য উৎসবে দর্শকরা দেখতে পাবেন জ্যাকি চ্যানের পরিচালিত এবং অভিনীত দুটি বিখ্যাত ছবি প্রজেক্ট এ এবং পুলিশ স্টোরি, এবং তিনি সরাসরি অংশ নেবেন আগামী দশ আগস্ট একটি আলোচনায়।